পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 বিচার চাই। দাবি আমাদের একটাই, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, গণের বউ পালাইছে, গণের বউ পালাইছে, পালাইছে রে পালাইছে, গণের বউ পালাইছে, পালাইছে রে পালাইছে। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 বিচার চাই। দাবি আমাদের একটাই, আমাদের একটাই, পালাইছে রে পালাইছে, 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 পালাইছে রে পালাইছে। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 বিচার চাই। দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই, বিচার চাই, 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 বিচার চাই। পালাইছে রে পালাইছে, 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 পালাইছে রে পালাইছে।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে সালমান শাহ হত্যার বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ চলছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু সালমান ভক্তরা এখানে এসেছেন এবং তারা সালমানের হত্যাকারীদের বিচারটা দাবি করছেন।
জি, আমাদের শুধু একটাই দাবি, খুনিরা যাতে অচিরেই ধরা পড়ে এবং এর বিচার কাজ অচিরেই শুরু হয়। খুনিরা কেন এখনো ধরা পড়ছে না, এইটাই প্রশাসনের কাছে আমাদের একটাই চাওয়া যে খুনিদের অবিলম্বে অবিলম্বে ধরা হোক, আর কোনো কথা নাই। ওদেরকে ধরলেই সব ওরাই নিজেরাই বলে দিবে, এটাই আমাদের একমাত্র কাম্য। জি,
আপনাদের আসলে দাবিটা কি? গ্রেপ্তার হচ্ছে না, এটা নিয়ে
অবশ্যই গ্রেপ্তারে কেন এখন এত অবহেলা হবে, কেন এত অবহেলা হবে? প্রশাসনের কাছে এত কিছু থাকার পরও কেন এত দেরি হচ্ছে? তার মানে কি এখানে কি প্রশাসনকেও আমাদের বলতে হবে, আমাদের সন্দেহ চোখে দেখতে হবে? আজকে এত কিছু হয়ে যাচ্ছে যেখানে ডন নিজে বলতেছে আমরা বাসায় আছি, তাহলে কেন ধরা হচ্ছে না? আমাদের শুধু একটাই দাবি, অচিরে আসামিদের ধরা হোক এবং কোনো আসামি যাতে দেশ ত্যাগ করতে না পারে, কিছুতেই না, কোনোভাবেই না। আমাদের একটাই দাবি।
সালমান শাহর ভক্ত হয়েছেন, সালমান শাহ কি দেখে?
অবশ্যই তার অভিনয় গুণ, তার প্রতিভা দেখে, তার স্টাইল এখনো চলতেছে। তখনকার যুগের স্টাইল এখনকার যুগে আমরা ফলো করি। তখনকার সে কি পরিমাণে অগ্রসর ছিল, তাকে ভালো লাগার এগুলোই তো কারণ।
আমি সব যেগুলো আমি প্রত্যেক কাজের ফাঁকে ফাঁকে হলো আমি খবরটা দেখি, নিউজ দেখি, মানে কোন নিউজের পর কোনটা আসে। সেই ক্ষেত্রে আমার ছোট 5 বছরের বাচ্চা রেখে আমি এখানে আসছি।
সালমান শাহের কোন সিনেমাটা দেখা হয়েছে?
আমি প্রত্যেকটা সিনেমা দেখছি, বুকের ভিতরে আগুন, তারপর সত্যের মৃত্যু নাই, তারপরে মায়ের অধিকার, মানে সম্পূর্ণ আমি সিনেমা দেখেছি।
তো দর্শক, আপনারা দেখছেন সালমান হত্যার বিচার দাবিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু সালমান ভক্তরা তারা কিন্তু
সামিরা ডনের গ্রেপ্তার চাই, তাদের ফাঁসি চাই। সালমান শাহকে যেরকম হত্যা করছে, মাইরা ফ্যানের সাথে ঝুলাই রাখছে, সামিরা তো ভয়ের চোটে ফ্যানই লাগাই না, যদি তার মাথার মধ্যে পড়ে তার জন্য সে ফ্যানই লাগাই না। ফ্যান
ভাইয়ের হত্যার বিচার চাওয়ার জন্য, সালমান হত্যার বিচার চাই। আমরা চাই সামিরা, তারপর ডন, যারা যারা এই খুনের সাথে জড়িত তাদের সবাইকে রিমান্ডে নেওয়া হোক, তারা সবাই সত্যিটা বলুক।
কেন 29 বছরের ভিতরে বিচার কেন হলো না?
আমি বুঝতেছি না আপনার কথা।
29 বছরের ভিতরে বিচার কেন হলো না? 29 বছর পরে আপনারা কেন আসছেন?
না, এটা আপনাদের ভুল ধারণা যে 29 বছর কেন আসি, আমরা প্রতিবারই আসি। ওর জন্মদিন হোক, ওর মৃত্যুবার্ষিকী হোক, আমরা প্রতি বছরই আসি। কিন্তু আমাদের এটা যে সালমান হত্যাটা কখনোই কেউ তুলে ধরা হয় নাই, তারা ওরকম ভাবে দিতেছে না প্রায়োরিটিটা। কিন্তু এই যে সালমান শাহ হত্যা হয়েছে, এটা তো সবাই জানে, এটা শিওর, তারপরে কেন বিচার হইতেছে না? আমাদের জন্মের আগেই সালমান শাহ মারা গেছে, কিন্তু দেশে যে এত এত আইন, তা 29 বছর চলে গেছে, তারপরে এই আইন কেন এটার বিরুদ্ধে পদক্ষেপ নিতেছে না?
মাইকেল লেগে গেছে, বুঝি না।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে কিন্তু সালমান হত্যার বিষয়ের দাবিতে ভক্ত যারা রয়েছেন তারা অবস্থান
আমাদের একটাই দাবি, সালমান শাহকে হত্যা করা হয়েছে আজ 30 বছর 29 বছর হয়ে গেল, এতদিন পরে এসেও আদালত আবার প্রমাণ করে দিয়েছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু বাংলাদেশে থাকা সত্ত্বেও আসামিরা এখনো পর্যন্ত একজন গ্রেপ্তার হয়নি। আইন তাদের গ্রেপ্তার করতে পারছে না। কেন পারছে না? এখানে কি সামিরার পক্ষ থেকে কোনো অপশক্তি বা প্রভাবশালী কোনো লোক কাজ করছে, নাকি অন্য কোনো সমস্যা আছে নাকি? আমরা আজকে এটাই দাবি জানাচ্ছি এই প্রেস ক্লাবে এসে যে তাদের আইনের আওতায় আনা হোক, তাদের বিচার করা হোক, তারা যে খুনি এটা প্রমাণ করা হোক। আর যদি সামিরা, ডন, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে তারা যদি খুন না করে থাকে, তারা আসুক, তারা এসে প্রমাণ করুক যে আমরা খুন করিনি। তাদের তো মনে সাহসটি নেই। আর সামিরা আমাদের সালমান ভক্তদের বা সারা বাংলাদেশের মানুষ যেটা মনে করছে যে যদি সামিরা, ডন এরা যদি আইনের আওতায় আসে তাহলে তো সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের সবার নাম বেরিয়ে আসবে যে কোন চক্রটা কাজ করেছে এখানে। তো এটা যাতে বের হয়ে আসতে না পারে, হয়তো সামিরার পক্ষ থেকে এরকমই কোনো অপশক্তি কাজ করতেছে যে তাদের আইনের আওতায় আনতে দেওয়া হবে না। আমাদের একটাই দাবি আজকে যে সালমান শাহকে যারা হত্যা করেছে সকল খুনিকে আইনের আওতায় আনা হোক, তাদের বিচার করা হোক, তাদের ফাঁসির কাস্টডিতে ঝোলানো হোক, প্রমাণ করে যে তারা সালমান শাহকে খুন করেছে। আমরা আপনাদের মাধ্যমে এই বিচার চাই।
ভাই একটু আপনি একটু এদিকে আসেন। এই যে ভাই, আপনার চুল দেখে মনে হচ্ছে যে আপনার চুলের স্টাইল, আপনি সালমান শাহ যে একজন দারুণ ভক্ত, সেটা আপনার চুলের স্টাইল দেখে বোঝা যাচ্ছে। এটা আপনি কত বছর ধরে করেন?
এই চুলটা প্রায় 2 বছর যাবৎ। আমি 96-এর আগে থেকে, 96-এর পর থেকে সালমান খুব ভক্ত।
এবং তার ছবিগুলো আমাদের ইয়াং জেনারেশন মনের ভিতরে গেঁথে রাখেছে। কারণ আমরা সালমান শাহ যে ছবিগুলো করছে সব সামাজিক প্রেক্ষাপটে এবং সুপারহিট, মানে ঘরোয়া পরিবেশে দেখার মতো সব কটা ছবি, এরকম সুপারহিট বাংলাদেশে আর কেউ উপহার দিতে পারে নাই। তাই আমরা চাই সামিরাকে দ্রুত ধরে, তাকে ধরলেই সব রহস্য বেরিয়ে যাবে। এই সালমান শাহর হত্যার মূল একমাত্র সামিরাই, তার ওয়াইফ, তাকে ধরেন সব ভ্রমর বের হয়ে যাবে ইনশাল্লাহ।
আর রিমান্ডে দিলেই বাইরে।
দর্শক, সালমান ভক্ত যারা রয়েছেন তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং সালমান হত্যাকারীদের বিচারের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ করছেন, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সালমান ভক্ত যারা রয়েছেন তারা তার হত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে এসেছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু বিক্ষোভ করছেন এবং হত্যা যারা জড়িত তাদের বিচারের দাবি তারা করছেন। অসংখ্য সালমান ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে।
সামিরার বিষয়ে একটু জানতে চাচ্ছি, এই বিষয়টা কি বলতে চান?
সামিরা গা ঢাকা দিয়েছে, আত্মগোপন করেছে, আত্মগোপন। সামিরার ফোন বন্ধ, সামিরার গুলশানের বাড়ি তালা মারা, সামিরা পার্লারে যাচ্ছে না, সামিরা আত্মগোপন করেছে।
এবং সামিরার সাথে ডনের সাথে একটা মিলিত ছবি দেখেছি মেলামেশা, এই বিষয়টা কি বলতে চান?
ডন তো সামিরার বাসায় আসা যাওয়াই করতো। ডন আবুল ছিল, আবুল দেখছে প্রায় বলতো আবুল সালমান শাহকে ডন সামিরার বাসায় আসা যাওয়া করতো। এমন মনসুর ভাইও দেখেছে ডন সামিরার বাসায় আসা যাওয়া করতো। সালমান ভাই যে বিয়ে ছিল মনসুর, ওনাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে যে ডনের অগাধ যাত্রা ছিল, আসা যাওয়া ছিল সালমান শাহর বাসায়। ডন আসা যাওয়া করতো, মুস্তাকও আসা যাওয়া করতো, কিন্তু মুস্তাকের পয়সা বেশি ছিল। মুস্তাকেরা চিটাগাংয়ের ব্যবসায়ী ছিল, কাপড়ের ব্যবসায়ী, ইসলামপুর মুস্তাকদের কাপড়ের ব্যবসা ছিল। এজন্য সামিরা মুস্তাককে বিয়ে করেছে, ডনকে বিয়ে করে নাই। সামিরা ডনকে ইউজ করেছে, সামিরা ডনকে ইউজ করে আজিজ মাহমুদ বাহেন শক্তি দিয়ে সালমান শাহকে হত্যা করেছে। কিন্তু সামিরা প্রভাবশালীকে বিয়ে করেছে, মুস্তাককে বিয়ে করেছে, মুস্তাকের এখানে ইশতিয়াককে বিয়ে করেছে। এরপরে কি হয় আমরা জানি না।
সামিরা কি ধরনের ব্যবহার করেছে ডন?
সামিরা আর্থিক অর্থলোভী নারী, ওয়েস্টার্ন কালচার চলাফেরা করে। সামিরা হাই অ্যাম্বিশন, সামিরার অর্থ দরকার। সামিরা হচ্ছে বুড়া স্বামী দিয়েও কিছু আসে জানা, তার অর্থ দরকার, বুড়া স্বামী না, অর্থ অর্থ। তার বুড়া স্বামী হইলেও চলে, অর্থের দরকার।
আপু, একের পর এক বিয়ে সামিরার, আপনি কিছু বলবেন?
সামিরা নিয়ে কি বলবো, সামিরা নিয়ে জানেন এমন কোনো লোক।
মানে এতগুলি।